আরে ফাট্টু,
আরে চেয়ারম্যান চাচা, আপনি এনে?
হ্যাঁ তুই হ্যাঁ কি করস?
নানা আসসালাম আলাইকুম।
আরে খাবো দেখি কেমন আছি পরে হইব, আগে বুকে আয়।
চাচা কেমন আছেন?
তোরা গ্রামে যাস না কেন? ঢাকায় কি কাম করস?
তেমন কিছু না, কাশি দিয়া মানুষের পকেট। ওমা,
কি রে, কি হইছে?
কিরে গাবু, কি হইছে? পিঁপড়ায় কামড়াইছে? পিঁপড়ায় কামড়াইছে বোধহয়।
না কিছু হয় নাই, এমনি।
হ্যাঁ, কি কাজের কথা কইলি? কাঁচি দিয়া মানুষের পকেট।
পকেট বানানির কাম করি চাচা, কাশি দিয়ে কাপড় কাইটে পকেট বানাই।
ও আচ্ছা, দর্জি। তো কোথায় কাজ করস? গার্মেন্টসে না দোকানে?
না চাচা, আমরা ফ্রিল্যান্সে কাজ করি, রাস্তায় ঘুরে ঘুরে মানুষের পকেট বানাই।
কস কি, ওরকম বিজনেসের কথা তো জীবনেও শুনি নাই।
বাংলাদেশে বিজনেসের শেষ আছে চাচা। দেশের জনসংখ্যা যেরকম বাড়তাছে, বিজনেসের সংখ্যাও বাড়তাছে। একটা কিছু তো কইরা খেতে হইব। সবাই যদি ডাক্তার হয় তাইলে চলবো, রুগী পাইব কই? তখন তো নিজের চিকিৎসা নিজেরই করণ লাগবো।
তা ঠিক, তা ঠিক।
পকেট বানাইতে চাইলে কইন, বানাই দিব ভালো দেখে।
না, আমার লাগবো না, আমি রেডিমেড প্যান্ট কিনি, ওগুলাতে রেডিমেড পকেট থাকে।
ওই রেডিমেড পকেটই না হয় কাঁচি চালায় হালকা ডিজাইন করে দিলাম।
না না, লাগবো না, লাগবো না। আচ্ছা, তোরা গ্রামে যাস না কেন?
গ্রামে যায় হইব কি চাচা, গ্রামে তো খালি অভাব। যত টাকা এই ঢাকা শহরে, এই শহরের বাতাসে বাতাসে টাকা ওরে।
বাতাসে বাতাসে টাকা ওরে কথাটা ঠিক করে না মামা। ক পকেটে পকেটে টাকা করে, এই টাকা কাশি দিয়া উমা।
কি হয়েছে রে?
না না কিছু হয় নাই, হ্যাঁ হুদা কামাই মাঝে মধ্যে আটকা চিল্লানি দেয়।
আচ্ছা শোন, ইলেকশনের আগে অবশ্যই গ্রামে যাবি, গ্রামে গিয়া আমার ভোট দিবি। নে ধর।
লাগবো না চাচা, লাগবো না, লাগবো না চাচা, লাগবো না।
আরে রাখ। আরে কইলাম তো রাখ। ও তুইও রাখ। ও ঠিক আছে, ঠিক আছে। না না, লাগবো না, তুই বুকে আয়। কি আরে স্যার, কি হইল? কান্দোস কেন, কান্দোস কেন?
আপনি এত ভালো চাচা, আপনারে দেখলে আমার গ্রামের কথা মনে হয়, আমার আব্বাজানের কথা মনে হয়।
এই বেটা চোখ মোছ, তোর কান্দন দেখা আমিও তো ইমোশনাল হয়ে যাইতেছি। আয় বুকে আয়, বুকে আয়। এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
আমি যাই, ভালো থাকিস। মনে কইরা গ্রামে গিয়া ভোটটা দিস রে।
জি চাচা।
এটা তুমি পারলা মামা? চেয়ারম্যান নানার পকেট তুমি মেরে দিলা।
এই কোন বই লেখা আছে যে চেয়ারম্যান হইলে হ্যার পকেট মারা যাইব না?
তুমি এটা পারলা মামা? উনি কত ভালো মানুষ, আমাকে কত মহব্বত করলো, তোরাই তোরা কাইন্দা পর্যন্ত দিল, আর তুমি কি না।
সব হইলো অ্যাক্টিং। আমি যেমন কান্দনের অ্যাক্টিং করছি, হ্যাঁ অ্যাক্টিং করছি। অ্যাক্টিং অ্যাক্টিং এ কাটাকাটি। আমি ওরে চিনি না, আস্তা বদমাইশ। সামনে ইলেকশন বইলা এত জড়াজড়ি করলো, তাছাড়া তো চিনতই না। যা ভাবছিলাম তাই, দুনিয়ার পাঁচশো টাকার নোট, চেয়ারম্যানের মানি ব্যাগ বলে কথা।